world fact বাংলায় আপনাকে স্বাগত। যুদ্ধ শুধু সীমান্তে হয় না, যুদ্ধ হয় ঘরে, মায়ের কোলে, শিশুর চোখে, স্ত্রীর অপেক্ষায়। ভারত ও পাকিস্তানের সীমান্তে আবারও জ্বলল আগুন, কিন্তু এ আগুনে পুড়ল কাদের জীবন? কাশ্মীরের পেহেলগামে হামলা, তারপর প্রতিশোধ, বিমান হামলা, পাল্টা হামলা। নিহত ছাব্বিশ জন নিরীহ মানুষ, কেউ স্কুল শিক্ষক, কেউ ফল বিক্রেতা, কেউ গর্ভবতী নারী। তাদের অপরাধ কি ছিল? কেবলই ভুল স্থানে ভুল সময় থাকা? পাকিস্তানের প্রতিশোধে ভারতের পুঞ্চে মারা গেল দশ জন। ছোট্ট রাজীবের বয়স মাত্র সাত। বাবাকে হারিয়ে সে এখন বোবা হয়ে গেছে। একজন বাবা যুদ্ধ চায়নি, কিন্তু যুদ্ধ এসে তাকে কেড়ে নিল। যুদ্ধের ভাষা কখনো মানবতার ভাষা নয়। যখন একদিকে জ্বলছে আগুন, অন্যদিকে শিশুদের বুক ফেটে কান্না আসছে, তখন কে জয়ী? একজন মা যখন ছেলের নিথর দেহকে জড়িয়ে ধরে, তখন রাষ্ট্রের মানচিত্র বড় হয়ে ওঠে না, হৃদয়ের মানচিত্র ছোট হয়ে আসে। দুই দেশের সাধারণ মানুষ কেউ যুদ্ধ চায় না। পাকিস্তানি মায়ের চোখে ভারতীয় মায়ের মতোই অশ্রু থাকে। কাশ্মীরি শিশুর কান্না শুনে পাঞ্জাবের শিশু ভয় পায়। শুধু রাজনীতি, প্রতিশোধ আর ক্ষমতার লড়াইয়ে মরে যায় সাধারণ মানুষের স্বপ্ন। একটি মা সারা জীবন স্বামীর মুখ মনে রাখবে, শেষবার যেভাবে দেখেছে রক্তমাখা। একটি শিশু জানবে না তার বাবা কে ছিলেন। একটি পরিবার হারাবে সবকিছু। যখন দুটি দেশ পরমাণু শক্তিধর, তখন একটি ভুল সিদ্ধান্ত গোটা জাতিকে গিলে ফেলতে পারে। এই যুদ্ধ কি সত্যিই প্রয়োজন ছিল? কিছু সন্ত্রাসী হামলার বদলায় পুরো একটি গ্রাম ধ্বংস করার অধিকার কি কেউ রাখে?
মানবতা আজ প্রশ্ন করছে, আমরা কি আর কখনো শান্তি দেখতে পারব না? আমরা কি পারি না দুই দেশের মানুষ এক হয়ে বলি, এ যুদ্ধ আমাদের নয়? রাষ্ট্র জিতলেও মানুষ হারে। যুদ্ধের দিন শেষ হোক, আসুক ভালোবাসার ভোর। এই পৃথিবী শুধু রাজনীতিবিদদের নয়, এটা ছোট্ট রাজীবের, তার মায়ের এবং তোমার আমারও। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।